ভূত প্রেতের অস্তিত্ব চিরকালই একটা সমাধান না হওয়া ধাঁধার মতনই রয়ে গেছে। যদিও বা এই ব্যাপারে হাজার বছর ধরে লেখা হচ্ছে, এসব ব্যাপারে হাজার বছর ধরে লেখা সত্ত্বেও এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা এদের অস্তিত্বকে পুরোপুরি অস্বীকার করে দেন। আর যারা এদের অস্তিত্বকে মেনেও নেন তারা মনে করেন ভূত প্রেতেদের থাকার কোনো বিশেষ জায়গা হয়, ওখানেই ওদের দেখা যায়, ওদের সব জায়গায় পাওয়া যায় না। ডিসেম্বরের ঠান্ডার সময়কার ঘটনা। রাকেশ তার বন্ধু দিবাকরের বিয়েতে গিয়েছিল। ওখান থেকে ফিরতে ওর অনেকটা রাত হয়ে গিয়েছিল। এক তো ঠান্ডার সময়, তার উপরে রাত প্রায় 12:15 বাজে। রাস্তায় মানুষ তো দূরের কথা, একটা পশুরও দেখা নেই। যদিও বা দূর থেকে কুকুরের চিৎকারের শব্দ মাঝে মাঝেই ভেসে আসছিল। রাকেশের বাড়ি অনেকটা দূরে ছিল। এত রাতে ট্যাক্সি ছাড়া আর ওর অন্য কোনো অপশন ছিল না, কারণ শুধুমাত্র প্রাইভেট ট্যাক্সি সারা রাত রাস্তায় দৌড়য়। যদিও বা ও ট্যাক্সিতেই এখানে এসেছিল, কিন্তু ওর হঠাৎ মনে পড়ল যে ট্যাক্সিওয়ালাকে টাকা দেওয়ার পর আর দিবাকরের জন্য খামে টাকা ভরার পর ওর কাছে আর বেশি টাকা ছিল না। তাই সবার আগে ও ATM থেকে কিছু টাকা বের করার কথা ভাবল। ও রাস্তা দিয়ে হেঁটে এগিয়ে যাচ্ছিল, আর তখনই রাস্তার বাঁ দিকে একটা ATM এর দিকে ওর চোখ পড়ল। ও ATM এর ভিতরে ঢুকল, কিন্তু ATM এর স্ক্রিনে আউট অফ অর্ডার লেখা দেখে ওর মুড একদম অফ হয়ে গেল। ধুর বাবা! ও আবার হাঁটতে লাগল। সামনে ও আরও একটা ATM দেখতে পেল। ও তার ভেতরে টাকা তুলতে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আউট অফ অর্ডার ছিল না, কিন্তু এটাতে কোনো টাকাই ছিল না। ও আপন মনে গজগজ করতে করতে ATM থেকে বাইরে এলো। এই ব্যাংকগুলো হয়েছে তেমন, এতগুলো ATM খুলেছে, কিন্তু হয় কোনোটা আউট অফ অর্ডার, না হলে কোনোটাতে ক্যাশ নেই। এই দেশটার কিচ্ছু হবে না। রাকেশ আবার এগিয়ে গেল, আর কিছুটা দূরে ও আবার একটা ATM দেখতে পেল। ও সেদিকে এগোতে এগোতে মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করছিল, হে ভগবান, এই ATM থেকে যেন টাকা তুলতে পারি, তাহলে রাস্তাতেই রাত কাটাতে হবে। ATM এর কাছে পৌঁছতেই ওর নজরে বাইরে বসে থাকা বয়স্ক গার্ডের ওপরে পড়ল। লোকটা বাইরেই আগুন জ্বালিয়ে বসেছিল। রাকেশ ওনাকে ইশারা করে জানতে চাইল যে ATM এ ক্যাশ আছে কিনা। গার্ড মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। রাকেশের মুখে হাসি খেলে গেল। ও ATM এর দরজা খুলে ভেতরে ঢুকল, কিন্তু যেই না ও ভেতরে গেল, ATM এর দরজা দড়াম করে আওয়াজ করে বন্ধ হয়ে গেল। আওয়াজটা এত জোরে ছিল যে রাকেশ একটু ভয়ই পেয়ে গেল।
বাবারে, দরজাটা তো ভয়ই দেখিয়ে দিল। ও দরজাটার দিকে তাকিয়ে মনে মনে এসব বলতে বলতেই ওর নজর দরজার কাচের বাইরে গেল। সেখানে ও যা দেখল তা দেখে ও পুরো চমকে উঠল। একটু আগেই যে গার্ডটা ওখানে শুকনো কাঠ চালিয়ে আগুন সেঁকছিল, সে গার্ডটা এখন ওখানে নেই। এমনকি ওই জ্বলন্ত কাঠগুলো ওখানে আর নেই। তারপর ও ভাবল, হতে পারে ঠান্ডার জন্যে বাইরে হয়তো কুয়াশা বেড়েছে, তাই গার্ডটাকে দেখা যাচ্ছে না। তারপরে ও ওর প্যান্টের পকেট থেকে ওয়ালেট বের করল, যাতে ওয়ালেট থেকে A.T.M card বের করতে পারে। কিন্তু এ কি, ও পুরো ওয়ালেটটা আতিপাতি করে খুঁজল, কিন্তু A.T.M কার্ডটা ওয়ালেটে কোথাও খুঁজে পেল না। আরে, আমার A.T.M কার্ডটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। কি ঝামেলায় পড়লাম রে বাবা, কোথাও আবার পড়ে টড়ে গেল না তো? কিন্তু সেটা কি করে সম্ভব? ওয়ালেটটা তো পকেটেই ছিল, তাহলে কার্ড কি করে পড়বে? আর তখনই ওর নজর A.T.M মেশিনের দিকে পড়ল আর দেখল যে একটা A.T.M card মেশিনটার উপরে রাখা রয়েছে। রাকেশ সেটাকে হাতে নিল। কিন্তু এটা তো আমারই কার্ডটা, কিন্তু কিন্তু এটা এখানে কি করে এলো? এটা তো আমার ওয়ালেটে ছিল। আমি আবার ভুল করে এটাকে এখানে রেখে দিইনি তো? আজ আমার কি যে হয়েছে কে জানে। রাকেশ কার্ডটা মেশিনে ঢোকালো। মেশিনে প্রসেসিং শুরু হলো। যেই না ও অ্যামাউন্টটা টাইপ করল, হঠাৎ করে মেশিনের সবকটা বাটন একসাথে নিজে নিজেই প্রেস হতে লাগলো আর মেশিনের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজও বেরোতে লাগলো। কিন্তু একটু পরে আওয়াজটা হঠাৎ বন্ধ হয়ে গেল। উফ, এই মেশিনটাও খারাপ। রাকেশের মুড আবার বিগড়ে গেল। তারপরে ও ওর A.T.M কার্ডটা বের করার চেষ্টা করল, কিন্তু ওর কার্ডটা মেশিনে আটকে গিয়েছিল। উফ, এটা আবার কি ঝামেলা রে বাবা। রাকেশ আবার কার্ডটা বের করার চেষ্টা করতে লাগলো, কিন্তু কার্ডটা কিছুতেই মেশিন থেকে বেরোলো না। ও হাত দিয়ে মেশিনটার উপরে মারতে লাগলো। জানি না সকালে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, কপালটাই খারাপ। হঠাৎ ওর চোখ পড়ল A.T.M এ লাগানো সিসিটিভি ক্যামেরার দিকে। ওই ক্যামেরার ভিতর থেকে দুটো টকটকে লাল চোখ ওর দিকে চেয়ে আছে। রাকেশ মন দিয়ে চোখ দুটো দেখছে। রাকেশ খুব মন দিয়ে চোখ দুটো দেখল। বাইরে যে গার্ডটা বসেছিল, এই চোখ দুটো যেন তারই চোখ। টকটকে লাল চোখ দুটোকে খুব ভয়ঙ্কর লাগছিল। চোখ দুটো দেখে ও ভয় চেঁচিয়ে উঠল, কে ক্যামেরার ভিতরে কে? কেউ ওর প্রশ্নের কোনো উত্তর দিল না। ভয়ে ওর দম আটকে আসে। ও তাড়াতাড়ি দরজার দিকে পা বাড়ায় আর দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু গেটটা বাইরে থেকে বন্ধ ছিল। আপ্রাণ চেষ্টা করেও ও গেটটা খুলতে পারল না।
রাকেশের প্রচণ্ড রাগ হল, আর রাগের চোটে ও দরজার কাঁচের ওপরে জোরে জোরে ঘুষি মারতে লাগল, কিন্তু তাতে ও নিজেই আঘাত পেল। এবার ও এটিএম এর ভেতর থেকে একটা ডাস্টবিন তুলে নিয়ে জোরে জোরে এটিএম এর কাঁচের দরজার উপরে মারতে লাগল। কাঁচের দরজায় টানা আঘাত করতে লাগল। এতে ওর নিজের হাতেও চোট লাগল, হাত থেকে রক্ত পড়তে শুরু করল। কিন্তু ও সেসবের পরোয়া না করে ডাস্টবিনটা দিয়ে কাঁচের দরজাটা ভাঙার চেষ্টা করে যেতে লাগল। হঠাৎ ওর কানে চুপচুপ করে একটা আওয়াজ এলো। মনে হচ্ছিল যেন কোনো পশু কিছু একটা চেটে খাচ্ছে। ব্যাপারটা বোঝার জন্যে নিচে তাকাতেই ও দেখল যে ওর হাত থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে মেঝেতে পড়ছে, আর সেই বয়স্ক গার্ডটা মেঝে থেকে রক্ত চেটে খাচ্ছে। ওর মুখটা দেখে রাকেশের খুব ভয় লাগল। হঠাৎ লোকটা উঠে দাঁড়ালো আর রাকেশের উপর আক্রমণ করল, কিন্তু রাকেশ ততক্ষণে ধাতস্থ হয়ে গেছে। ও ডাস্টবিন দিয়ে লোকটাকে মারতে শুরু করল। টানা বারবার মার খাওয়ার ফলে গার্ডটার শরীর সম্পূর্ণ রক্তময় হয়ে গেল, কিন্তু তাতে ওই গার্ডটার কোনো অসুবিধা হল না, বরং ও এবার নিজের শরীরের থেকে বেরোনো রক্ত চেটে খেতে লাগল। এসব দেখে ঘৃণায় রাকেশের বমি পেয়ে গেল। ও পেছন ফিরে আবার দরজায় আঘাত করল। এবার দরজাটা খুলে গেল। রাকেশ ওখান থেকে বেরিয়ে চেঁচাতে চেঁচাতে বড় রাস্তার দিকে ছুটতে লাগল, কিন্তু ওই বুড়ো গার্ডটাও খোঁড়াতে খোঁড়াতে ওর পেছনে ধাওয়া করল। আর ঠিক তখনই নাইট পেট্রোলিং এ বেরোনো একটা পুলিশ জিপের ওপর রাকেশের নজর পড়ল। ও দৌড়তে দৌড়তে ওদের জিপের সামনে এসে দাঁড়ালো, আর এটা দেখা মাত্রই বুড়ো লোকটা উধাও হয়ে গেল। আর তারপরে রাকেশ পেট্রোলিং জিপের পুলিশ ইন্সপেক্টরকে সব কথা খুলে বলতে লাগলো, কিন্তু ইন্সপেক্টর ওর কোনো কথায় পাত্তা দিচ্ছিল না। এটা বুঝতে পেরে রাকেশের খুব রাগ হলো। ও চেঁচিয়ে বলল,
ইন্সপেক্টর স্যার, ওই এটিএমটাতে ভূত আছে। ও আমায় খুন করার চেষ্টা করেছে। আপনি কি শুনতে পাচ্ছেন?
ইন্সপেক্টর তবুও ওর কোনো কথার উত্তর দিল না। রাকেশ দেখল ইন্সপেক্টর আর তার পাশের কনস্টেবলটি এটিএম এর বাইরে কোনো একটা জিনিসের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। রাকেশও ঘুরে সেদিকেই তাকালো, কিন্তু রাকেশ যেটা দেখল তা দেখে ওর গলা দিয়ে আর কোনো আওয়াজ বেরোল না। ও দেখল ওর মৃতদেহ এটিএম এর বাইরে পড়ে আছে। পুলিশেরা ওর মৃত শরীরটাকে ভালো করে দেখছে। এসব দেখে কনস্টেবলটি ইন্সপেক্টরকে বলতে লাগল,
3 মাস আগে এই এটিএম এর বাইরেই কয়েকটা গুন্ডা টাকা লুট করার জন্য একজন বয়স্ক গার্ডকে খুন করেছিল। যদিও বা ওই গুন্ডাগুলোকে পুলিশ গ্রেপ্তার করেছে, তবু গত 3 মাসে এই নিয়ে এটা নবম লাশ যা এই এটিএম এর বাইরে পাওয়া গেছে।
কেউ কিচ্ছু বুঝতে পারছিল না যে এই খুনগুলো কে করছে।
এখনো অবধি পুলিশের হাতে না কোনো প্রমাণ এসেছে আর না পুলিশ খুনের কোনো কারণ অনুমান করতে পেরেছে। পরে অবশ্য ওই এটিএমটাকে ভুতুড়ে ঘোষণা করা হয় আর সিল করে দেওয়া হয়। পরের বার যদি আপনাদের মনে হয় এরকম জায়গায় ভূতেরা থাকতে পারে না, তাহলে এই ঘটনাটার কথা অবশ্যই একবার ভেবে দেখবেন।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করে দিন।